মায়ের বাসা থেকে চলে যাব, তবে আজকের এই বিকেল টাইমটাই শুধু আসি। আর একা হাতে কতগুলো খিচুড়ি রান্না করলাম দেখতেই পেলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় কিন্তু খালা চলে এসেছে কাজ করার জন্য। আর খালাকে বসে বসে যখন ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে আপনার কাজ যদি সুন্দর হয় তাহলে অবশ্যই ভিডিওতে বলবো, কারণ অনেক খালারা কাজ করে যাদের কাজ কিনা মোটেও ভালো না। এখানে যখন খালা কাজ করতেছিল আর কি, এই যে বাবুর কাঁথা কাপড়গুলো আর কি ধুচ্ছিল, আমি বসে বসে দেখতেছিলাম যে সে দুইবারই ধোয়া দিয়েছে, এরপর আর কোনো কাপড় চোপড় ধোয় নাই। আর কাপড়গুলো যেভাবে মেলে ধোয়া সেটা তো সে ধোয়ই নাই। তা আমি এগুলো দেখে আমার ছোটো বোনকে বলতেছিলাম যে এই টাকা দিয়ে দুধ ডিম খেয়ে তারপর নিজের কাজ নিজে করাই ভালো। তো এই কারণে আর কি যারা হেল্পিং হ্যান্ড রাখে, আসলে যদিও না পারতে আমার আপুরা হেল্পিং হ্যান্ড রেখে থাকে, তবে আমি যেহেতু দুই চার দিন মায়ের বাসায় ছিলাম, হেল্পিং হ্যান্ডের কাজ যে কেমন সেটা সচক্ষে দেখে আসছি। তো যাই হোক, এ বিষয়ে আর কথা না বলি। এখন আমি চলে আসছি, আমি জবা আর মা একটু বাজারে আসছি। এটা ছিল গাজীপুরের আর কি বাজার। তো এখানে সামনে কিন্তু একটা মন্দির আছে। তো মা এখানে এসেছে কিছু গাছের বীজ নেওয়ার জন্য আর কি, বীজ নিয়ে তারপরে মাটিতে লাগাবে। আবার চারপাশে দেখলাম যে এখানে গাছের চারাও বিক্রি করতেছে, ফুলের গাছ, সবজি গাছ। এখানে আমাকে আমার না কয়েকটা ফুলের গাছ খুব পছন্দ হয়েছিল। তো আমি আর কি মাকে বলতেছিলাম যে এত দূর থেকে তো আর টেনে নেওয়া সম্ভব না, যদি একটু কাছাকাছি হতো আমি এখান থেকে কয়েকটা ফুলের গাছ কিনে নিয়ে যেতাম। অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় বছর খানিকের মতো আমি কিন্তু কোনো ফুলের গাছ টাছ কিনতেছি না। তো কেন যেন গাছগুলো দেখে মনটা একেবারে খারাপ হয়ে গিয়েছে। আর এই পাশে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর কি হিন্দুদের একটা মন্দির। তো মন্দিরটা দেখলাম, আর মন্দিরের পাশে কিন্তু এই যে গাছ, তারপরে বীজ, তারপরে বিভিন্ন রকমের খেজুর, বাদাম, মধু অনেক কিছু কিন্তু বিক্রি করে, ফুচকা টুচকা এগুলো আর কি প্যাকেট করে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু ভিডিও করলাম। এরপর সন্ধ্যায় বাসায় চলে আসছি। তো এখানে আমার ছোট মামা একটু বাইরে গিয়েছিল, মামা আর কি খাবারগুলো নিয়ে এসেছে, ছোলা, পেঁয়াজু, বুট, তারপরে পেয়ারা, মিষ্টি কুমড়, ধনিয়া পাতা, আর নানির জন্য পান নিয়ে আসছে। তো এখন মামা আর কি বলতেছিল যে এগুলো যেন একটু আর কি মুড়িটা মাখিয়ে দেই। তো আমি তো মুড়ি মাখাচ্ছিলাম না, আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম। এদিক থেকে ইতিকে বলছিলাম যে মুড়িগুলো মাখানোর জন্য, তো ইতি এদিক থেকে মুড়ি মাখিয়ে নিয়েছে। আর দেখেন টেবিলের অবস্থা কি, আসলে পুরো বাসার অবস্থাই কিন্তু খারাপ। যেহেতু বাসায় টুকটাক মেহমান আছে, তার মধ্যে বাসায় মেহমান, ছোট মেহমানের আবার জ্বর আসছে। তো মামা এদিক থেকে একটু চিনি আর লেবু দিয়ে শরবত বানিয়ে দিচ্ছে, আর আন্টি বসে বসে ছোট ভাইটার মাথায় আর কি পানি ঢালছে।
এই রুমে আমার নানি বসা আর আমার মা বসা, বসে বসে তারা আর কি কথা বলতেছিল আর আরিয়ানকে আর কি দুধ খাওয়াচ্ছিল। তো সব কিছু ঘুরে ঠুরে সবাইকে ডাকাডাকি করতে করতে আমারই ক্ষুধা লেগে গিয়েছে, আমি সবার আগে বসে পড়েছি। আর যেহেতু একদম বাসার ভিডিও, সব ওইভাবে গুছালো না, অগুছালোভাবেই ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি আমার ভালোবাসার আপুরা ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে থাকবেন। আরেকটি কথা, যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দিনের বেলা যে রান্নাবান্নাগুলো করা হয়েছিল, শাক, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, তারপরে করলা ভাজি, ভাত, ডাল রান্না করা হয়েছিল, সে খাবারগুলো এত মজা হয়েছিল যে ওগুলো দুপুরেই ফুরিয়ে গিয়েছে। সন্ধ্যায় আবার কে কী খাবে সেটা নিয়ে বারবার জিজ্ঞাসা করতে করতে পরে আমার ছোট বোন আর ভাইয়ের বউ বলল যে তারা মাংস দিয়ে খিচুড়ি রান্না করবে। আর খিচুড়ি রান্নার ভাতটা আমার উপরে এসে পড়েছে। এখানে আগে ভালো করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি আর কি, গরুর মাংসটা। আর এরপর ভাতের চাল, মুগ ডাল আর মুসুরের ডাল দিয়ে তারপর আর কি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। ডিটেলসে ওইভাবে রান্নাটা শেয়ার করতে পারি নাই। আর আমি জানি আমার অনেক আপুরা খুব মজার মজার রান্না করতে পারেন, তাই ওই ওই চিন্তা থেকে আজকে আর পুরোপুরি ভিডিওটা করি নাই। তো এখানে জুইকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরো, আর খিচুড়িটা একটু মাখো মাখো করে রান্না করেছি। এর মধ্যে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি সত্যি কথা বলতে যে আমরা তো চারজনের রান্নাই আমি সবসময় করে থাকি, এত মানুষের রান্না করতে দিলে না আমার সত্যি কথা যে আমার হাত পা কাঁপাকাঁপি করে আর ভয়ে ভয়ে থাকি যে রান্নাটা আবার ভালো হবে কি না। খিচুড়ি রান্না করার পর যখন সালাদ, লেবু এগুলো কাটবো, এখন দেখতেছি বাসায় শসা নাই। তো কি আর করা, এখন কিন্তু প্রায় রাত দশটার মতো বাজে। এই কারণে চিন্তা করলাম যে যাই হোক আর এখন এগুলো করে লাভ নাই। তো শসা দিয়ে আমরা শসা ছাড়াই আর কি খাবারটা খেয়ে নেব। তো ভাব সবাইকে বলতেছিলাম যে মাদুলটা বিছানোর জন্য, কেউ মাদুল বিছাবে না, বলতেছে যে একেবারে এভাবে পাকার উপরে বসে সবাই খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, এই তো আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আমার ভাইটা যেহেতু চলে গিয়েছে, তো আমিও কিন্তু চলে যাব। তো আগামীকাল সকাল পর্যন্ত ছিলাম, তারপর কিন্তু আমি বাসায় চলে যাই। তো তারপরে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে ইনায়ার কত দুষ্টুমি।
আই তুই সর, তুই সর, তোর বলবো কোন আনে সর। আর গ্লাসে দেখা যাইতেছে সর।
আমার অনেক ভালোবাসার আপুরা ইনায়াকে অনেক পছন্দ করেন, এ কারণে ইনায়ার এই ছোট ছোট দুষ্টুমিগুলো আমি আজকের ভিডিওতে রেখেছি।
কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে ইতি, কি হয়েছে বলো? হ্যাঁ বাবারি,
এখানে আমি রিয়েল ভয়েসটাই রাখলাম। আপনারা বলবেন যে ইনায়ারা ইনায়া দেখেন যে কত রকমের দুষ্টুমি করতে পারে। ও যদিও এখন স্পষ্টভাবে কোনো কথা বলতে পারে না, শুধু মা বলে ডাকতে পারে আর বাবাকে পাপা বলে ডাকে।
এগুলো কে? এই বিছনা ঠিক করো, বিছনা ঠিক করো।
আর একটা কথা মাঝে মাঝে বাবাও বলে। আবারও দেখা যায় যে আমার ছোট বোনকে ও মাও বলে, আবার বাবা বাবা বলেও ডাকে, আর নয়তো বা ডাইরেক্ট নাম ধরে ডাকে।
আহা ইয়াফিজ,
ইতি ইতি করে সারাক্ষণ কিন্তু চিৎকার পারে।
না না, ছাড়ো ছাড়ো। কে মাছে, কে মাছে আমার মামুনিটাকে?
এদিক থেকে জুই কিন্তু ওকে একটু সরি জবা কিন্তু ওকে একটু শাসন করতেছিল, কেন এভাবে সব কিছু এলোমেলো করছে, কেন এত দুষ্টামি করছে।
ইনু, ইনা, এই যে এই যে এই যে এই যে এই যে চলে গেলাম, এই যে চলে গেলাম। কই ইনু?
কে করছে এটি? আমি কি কই? এলোমেলো করছে কে? ইতি করছে?
আপু, ইতি ইতি ইতি।
এখানে বসে বসেও সে কিন্তু ইতি ইতি বলতেছে যে ইতি এরকম সব এলোমেলো করছে, বিছানা চাদরটারে আর কি একেবারে এলোমেলো করে ফেলছে। আর জবা বারবার বলতেছে এগুলো কে করছে, কে করছে। ইনায়া বলতেছিল বারবার ইতি ইতি, আর এটা সেটা কি যে বলতেছে কিছুই বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এরপর অনেকটা টাইম ইনায়ার সাথে কিন্তু দুষ্টামি ফাজলামো আমরা বসে বসে করেছি। আসলে খুব খারাপ লাগে ইনায়ার জন্য, দিনে যে কতবার করে ভিডিও কলে ফোন দিয়ে বুড়িটাকে দেখি। তো বুড়িটা কিন্তু খুব চঞ্চল, খুব দৌড়াদৌড়ি করে আর ভাইটাকে খুব জ্বালায়। তো বাবু যেহেতু ঠিকভাবে আর কি বুকের দুধটা পায় না, এই কারণে কিন্তু ডাক্তারের থেকে শুনে তারপরে বাবুকে এখন আলাদা করে দুধ কিনে খাওয়ানো হচ্ছে। একটু পরপর সে যে তার ভাইকে কত আদর করে, একদম ফিডার দিয়ে দুধ খাইয়ে দিবে, তারপরে চোখে মুখে আদর দিবে, আর এমনভাবে আদর দিবে আদরগুলোতে যেন বাবু ব্যথা পায় সেভাবে আর কি আদরটা দিয়ে থাকে। তো আসলেও তো ছোট মানুষ, এই হলো অবস্থা। তো যাই হোক, এরপর সরাসরি আমি বাসায় এসে একদম অফ ক্যামেরাতে রান্না বান্না করে নিয়েছিলাম। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।